কাছ থেকে দিতে হবে, ওরকম বললে হবে?
ঠিক আছে, আমার তরফ থেকে দেওয়া হবে এবং কমিটির তরফ থেকে দেওয়া হবে।
বোতল
তবে সবচেয়ে, হ্যাঁ, বোতল দেওয়া হবে, আর বোতলে পানি ভরতে হবে, পানি এখন কেনা পানি খেতে হবে, তো পানি কিনে হবে, সেই জন্য কিছু পুরস্কার দেবো ইনশাল্লাহ।
টাকা দেবে কি?
হ্যাঁ, টাকা
জিজ্ঞেস করো, এবারে বলবে কি?
বলবে? দেখি একবার তকবীর দাও, নারাই তাকবীর।
তাও দেবে না।
তাও দেবে না, এত কিপটে কেন তোমরা?
20 টাকা, 20 টাকা দেবে।
দেখি আর একবার দাও, আমার মান সম্মান নষ্ট করে দেবে গো তুমি।
20 টাকা
নারাই তাকবীর। অনেক দূরে আছে তো, ওই জন্য আওয়াজ আসছে না। নাও।
বলো।
এক নবীজির আশিক, তার মনের আশা কি সে বলছে দেখুন। আচ্ছা, মাকে তোমরা ভালোবাসো তো? মাকে ভালোবাসো। আচ্ছা, আমাদের সঙ্গে একটু বলতে হবে I love you Madina, বলা যাবে? মেন ওদিকে লাইট নেই তো, ওই জন্য দেখা যায়,
সব দেখা যাচ্ছে, ওরা বলবে না, ওরা হ্যাঁ বলো,
বলতে হবে না, যা। ওরা ভাবছে কালাম হুজাইফা টাকা নেবে আর আমরা বলবো, তাই না?
তোরা একা বল।
Hello hello check hello. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না।
কেন?
কে বলছে? নবীজির আশিক। মদিনায় কে কে যেতে চাও একটু হাত তুলে দেখাও। মদিনায় কে কে যেতে চাও? বাহ, মাশাআল্লাহ। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
কেন?
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই
ভালো লাগে না। বেলগাছি হতে যাব ছোটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। বেলগাছি হতে যাব ছোটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। ভেরি ভেরি বিউটিফুল তোমারই নূরে শাম্মা,
Very very beautiful তোমারি নূরে শাম্মা। চাহত আমার পুরো করো একটি বার দিতে চুম্মা। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। বেলগাছি হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
একটু বলা যাবে না বাচ্চারা? ওরা ভাবছে I love you Madina বলবো, I love you Sakina বললে নাই বলা যেত।
I love you Madina.
I love you.
শোনো, জরিনা সকিনা মদিনা এসব যদি বলতে দিল খুলে বলতে,
হ্যাঁ হ্যাঁ, মদিনা বলবে।
মদিনা বললে I love you Madina, ও তো লস, কোনো ফায়দা হবে? অন্যদিকে বললে তো ফায়দা হবে।
আর মদিনা না বলিস কমসে কম মর্জিনা একবার বল, সে খুশি হবে।
আর যদি ওই নামের কেউ হয় এটা খারাপ ব্যাপার, ইট ছুড়ে মারবে।
ইট ছুঁড়ে মারবে।
তোমার মানে ইট খাওয়ার খুব আশা নাকি আজকে?
আমাকে কেন মারবে না?
তোমাকে আমি ইট খাওয়াবো আজকে, দেখলো।
দিল্লি মুম্বাই
কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ক্যানিং বারুইপুর লক্ষ্মীকান্তপুর কিছুই ভালো লাগে না। বেলগাছি হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার আশিক যারা এই দুনিয়াতে ভালোবাসা, এই ফেব্রুয়ারি মাস আসলে দেখবেন ভালোবাসা দিবসের মাস, কত কি ভালো, কত কি দিবস হয়, এই ডে ওই ডে করে করে শেষ হয়ে যায় 1 তারিখ থেকে আর 28 তারিখ পর্যন্ত। দেখবেন ওই পার্কেতে কত ভিড় হয় এই মাসগুলোতে, বিশেষ করে এই ঈদের দিনেতে শুধু মাটি কাঁপায়। পেছনে যদি একটা ওই জরিনা ছকিনা বসে থাকে, একবার হাত দিয়ে কাঁদে, আর এদিকে বোতাম, শার্টের বোতাম খুলে দেয়, ডিগ ডিগ করে শুধু কাঁপাবে, কি আছে কি আছে। হ্যাঁ, এই কিন্তু ওই দুনিয়ার আশিক যারা, এদের তো ওই সব জায়গায় ভালো লাগবে। মনে করে ঈদ হয়েছে, একবার দীঘায় চলে যায়, একবার ওই গোয়াতে চলে যায়, একবার ভিক্টোরিয়া নিকো পার্কে যায়, দেখবেন শুধু ভিড় আর ভিড়, দেখা যাবে না, শুধু হাত ধরে আর আশিকরা ঘুরছে মাথা ও মাথা এদিক ওদিক, শুধু আশিক দেখতে পাবে। কিন্তু যে দয়ার নবীর আশিক, যে মদিনার আশিক, এই মদিনাওয়ালাকে যারা ভালোবাসে তাদের অন্তরে এই Digha, Goa, Victoria, Nicco Park, Science City এইসব জায়গায় যাওয়ার মন চায় না? কোথায় যাবে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে।
ভালোবাসার মেলা দেখি
শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে
দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা। আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা। নূরে নবী দিলে ছবি, নূরে নবী দিলে ছবি, আঁকি শুধু Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
Delhi, Mumbai, Kolkata, Chennai কিছুই ভালো লাগে না।
দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই কিছুই ভালো লাগে না। বেলগাছি হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
শুনলেন। এবার আমরা।